এই গ্যাং ভালো, তোরা সব ঠিকঠাক মতো জানিস তো? এই তিনতলা মোড়েই, তিনতলা মোড়েই তো আমাদের ফ্র্যাঙ্কলিনের বাড়ি, তাই তো? ঠিক আছে ঠিক আছে, তাহলে তোরা আমার পিছু পিছু আয়। মনে হচ্ছে এই বাড়িটাই ফ্র্যাঙ্কলিনের হবে বুঝলি, কেননা এই তিনতলা মোড়ের এইখানেই তো আমাদের ঠিকানা দিয়েছে। আর এই বাড়িতেই রয়েছে ওই ছোট্ট পিনচেন। পিনচেনটাকে না মেরে আজকে আমরা যাবই না। ওরে বাপরে গ্যাংবালু, দেখ কত গাড়ি, তার মানে এইটাই ফ্র্যাঙ্কলিনের বাড়ি হবে বুঝলি। ফ্র্যাঙ্কলিন তো আসলে খুব বড় লোক। উম আরে তো এখানে একটা কুত্তাও আছে বুঝলি, তার মানে এইটাই ফ্র্যাঙ্কলিনের বাড়ি। এই এই এই, আমরা গোলগাপ্পা খাবো, তুই খা গোলগাপ্পা, ভাগ ভাগ এখান থেকে। তো ভাই সাহেব, ও মাই গড, ফ্র্যাঙ্কলিন এইখানে কতগুলো গাড়ি পোষে। আরে কুত্তা, এই কুত্তা, তোর মালিক কোথায়? বাড়িতে আছে? বাড়িতে নেই তো? এই কুত্তা বল।
বাউ বাউ, নেই মালিক, মালিক নেই। তোমরা কে? তোমরা কে? এই তোমরা বেরিয়ে যাও। এই তোমরা কে? বেউ বেউ বেউ, তোমরা কে? এই আমি কিন্তু কামড় দেবো।
এই দেখেছিস কুত্তাটার সাহস কম না, বলছে আমাদের নাকি কামড় দেবে। উম ওরে বাপরে, এখানে কি ল্যাম্বরগিনি নতুন মডেলটা। ও ভাই সাহেব, ফ্র্যাঙ্কলিন কি করেছে, ল্যাম্বরগিনি নতুন মডেলটা ওরা এনেছে, আবার ছোট একটা এনেছে, বড় একটা এনেছে। তোরা একটু ওইদিকে আয় তো, তোরা এদিকে আয়, এইদিকে আয়। আমি আমি এইগুলোকে, গাড়িগুলোকে না জ্বালিয়ে ছাড়বো না। প্রথমে আমি এই নীল গাড়িটা, নীল গাড়িটা দেখতে ভালোই লাগছে, আমি আজকে সব তছনছ করে দেবো। আর কুত্তা দেখ, কুত্তা দেখ, কুত্তা দেখ, কোথায় কোথায় কুত্তা চলে আইছে। হুম, এই গ্যাং ভালো, আমি কি ঠিক করতেছি না ভুল করতেছি বল?
বস তুমি গাড়িটা উঠেছো, তুমি তো পিনচেনরে মারতে আইছো বস।
বস ওই দেখো একটা লোক আইতেছে বস, ওই দেখো ফ্র্যাঙ্কলিনের বাবা আইতেছে বস, ফ্র্যাঙ্কলিনের বাবা।
ফ্র্যাঙ্কলিনের বাবা আসুক আর যে আসুক, আজকে দেখ ফ্র্যাঙ্কলিনের বাবার সামনে ফ্র্যাঙ্কলিনের সমস্ত গাড়ি ফাটাবো। ওই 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 দিছি দিছি লাল গাড়ি, মহেন্দ্রা থার জ্বালাই দিছি। ও ভাই দেখো ভাই, নতুন গাড়িগুলো দিছি, আজকে একটাও ছাড়বো না। সঙ্গে পিনচান্ডে মাইরে আমরা এখান থেকে কাটিং দেবো। আর আজকে ওদের বাড়ির যে সমস্ত খাবারগুলো আছে, এই বুড়ো, এই বুড়ো, তুই আজকে কি রান্না করেছিস বল, তুই কি রান্না করেছিস বল? এই এই বুড়ো, ওই দাঁড়া, সর সর, তোরা সর। এই বুড়ো, কি রান্না করেছিস?
আলু পোস্ত আর ডিম ভাত রান্না করেছি, আলু পোস্ত আর ডিম ভাত।
ঠিক আছে রে, ঠিক আছে বুড়ো, হয়ে গেছে কাজ আমাদের হয়ে গেছে। এই দল ভালো, এই গ্যাং ভালো, সব এদিকে আয়, এইদিকে আয়, দল ভালো গ্যাং ভালো, সব এদিকে আয়। দেখি ওর গ্যারেজটাও এদিকে রয়েছে। আর এ পিনচ্যান, পিনচ্যান তুই কি বাড়িতে আছিস? দেখি একবার গ্যারেজটা। ও মাই গড, গ্যারেজেও তো কতগুলো গাড়ি। ও এত টাকা পায় কোথায় ফ্র্যাঙ্কলিন? হ্যাঁ আমি তো এটাই বুঝতে পারি না। আর তোরা আমারে কি বলবো, তোরা আমারে যাইতে দিতেছিস না। সর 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 সর, দেখি ওই পিনচানটা কোথায় আছে। পিনচানটারে মারতে হবে সবার প্রথমে। এই ঘরে কম্পিউটার আছে, কম্পিউটারটা যাওয়ার সময় নিয়ে যাবো বুঝলি। আর উম চ চ চ দেখি আলু পোস্ত আর ডিম ভাত রান্না করছে বলে এইখানে, এইখানে তো কিছু কিছু রয়েছে। আগে এইগুলো খা, এগুলো খা, এগুলো খা রে।
আমাকে দে, আমাকে দে।
ওরে বাপরে, তোরা তো একবারেই সব শেষ করে দিলে। হ্যাঁ, তোরা দুই মিনিটের মধ্যে সব শেষ করে দিলি। আর এইখানে দেখ একটা বলদা এখানে দরজার মধ্যে আটকাই গেছে। পিনচান মনে হচ্ছে উপরের ঘরে এইখানে টিভি দেখতেছে। উম ওই মা, টিভি দেখার এখানেও তো পিনচান নাই। পিনচান রে মারতে আইছি আমরা আজকে, আর পিনচান নাই। পিনচান, আর এখানে কাপড় রয়েছে, কাপড় আমরা নষ্ট করে কি করব? ওর তো গাড়িগুলো আসল আসল জিনিসগুলো আমরা নষ্ট করে দিলাম। আর ল্যাম্বরগিনি গাড়ি, তারপরে নতুন নতুন গাড়িগুলো সব নষ্ট করে দিয়েছি। এবার পিনচানটা মারতে হবে। এই তো, এই তো,
এ এ এই তো তোমরা কারা? আ গরম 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 লাগতেছে আমার। তোমরা কারা? এই বন্দুক বন্দুক, আ আ আ বন্দুক, আ।
এই তাড়াতাড়ি ভাগ, তাড়াতাড়ি ভাগ, তাড়াতাড়ি ভাগ রে, তাড়াতাড়ি ভাগ। এই দেখ, এই দেখ বুড়োটা ঘরে উঠছে, তাড়াতাড়ি চলে আয় তোরা, তাড়াতাড়ি চ। আমরা পুচকাটারে মাইরে দিছি, পুচকাটারে মাইরে দিছি, অজ্ঞান করে দিছি। এবার দেখ ওর গাড়িও ফাটাবো, ওর গাড়িও ফাটাবো। লে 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 লে, ওর গাড়ি একটাও রাখবো না আমরা, একটাও রাখবো না। তাড়াতাড়ি চ, আমাকে আমাকে মিশন কমপ্লিট। পুচকা ছোলাটারে মাইরে দিছি আমরা গো, আমাকে সমস্ত কিছু কমপ্লিট। চল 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 চল। এই টমি নাকি ভমি, তুই তোর মালিককে বলে দিস ভুতিয়া ঘরে যাইতে, ভুতিয়া ঘরে গিয়ে আমার সঙ্গে যেন পাঙ্গা লড়ে, দেখবো তোর মালিকের কত হিম্মত রয়েছে। এই বেরো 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 কোথাকার। এই তোরা তাড়াতাড়ি চাপ, তোরা তাড়াতাড়ি চাপ, গ্যাং ভালো দল ভালো, তাড়াতাড়ি চাপ রে, তাড়াতাড়ি চাপ। এই দেখে এরকম ঠেলাঠেলি করিস না, তাড়াতাড়ি চাপ। ফ্র্যাঙ্কলিন চলে আইলে আমাকে কিন্তু এখানে মাইরে ফেলবে ফ্র্যাঙ্কলিন। তাড়াতাড়ি চাপ, তাড়াতাড়ি চাপ, চ চ চ চ চ চ চ। এই তো চাপে গেছিস, বেশ ভালো হয়েছে। কিন্তু ফ্র্যাঙ্কলিনরে চকমা দেওয়ার জন্য আমার একটা বুদ্ধি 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 পাই গেছি। এই সামনে এই গাড়িটা পাইছি না, উম দাঁড়া এই গাড়িটারে দাঁড় করাই। আমরা প্রথমে চকমা দেবো, এই গাড়ি থেকে নামবে আবার ওই গাড়িতে চাপবো। তো এইটাই হলো আমাদের চকমা দেওয়ার কায়দা। ফ্র্যাঙ্কলিন ভাববে সাদা কালারের নসি কালার। ওই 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 তোরা আবার কেমন লাভ দিতেছিস? হ্যাঁ, আরে সাবধানে চাপ, সাবধানে চাপ। ফ্র্যাঙ্কলিন ভাববে যে ওরা তো সিসিটিভিতে দেখাবে যে ওই রকম কালারের গাড়িতে প্রথমে আমরা চাপছি, কিন্তু আমরা নিয়ে যাইতেছি নীল কালারের গাড়ি। এবার ওরা বুঝতেই পারবে না, ওরা বুঝতেই পারবে না। তো চ চ চ চ চ চ চ চ, এ হাওয়া হাওয়া, এ হাওয়া হাওয়া দোলা দে, হাওয়া ফুলি এ ফুলি, হাওয়া দোলা দে। এই তোরা একটা গান গা, দল ভালো গ্যাং ভালো, তোরা একটা গান গা, গান গা রে।
ও রঙ্গবতী, ও রঙ্গবতী, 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 রঙ্গ, এই এই ওই ট্রাক্টর ভালো। রঙ্গবতী পিনচান রে মারছি, রঙ্গবতী পিনচান মারছি, রঙ্গবতী রঙ্গবতী, ওই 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 ওই, ছি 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 রে নুনি, ছি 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 রে ছি রে নুনি, ছি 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 ছি।
ওরে বাপরে কিশোর, তুই তো ভালোই গান গাইতে পারিস।
কিশোর, এবার তাড়াতাড়ি এইখানে, বুঝলি তো, ফ্র্যাঙ্কলিন তো এইখানে আসবেই। ফ্র্যাঙ্কলিন দেখবি ও যদি লোকবোক নিয়ে আসে তার জন্য আমাদের এখানে অনেক প্ল্যানিং করতে হবে। বলে ও ওই দা ওই দা ওই দা ওই দা, কোথায় কোথায় চলে যায় ব্যাংক, তোদেরকে না কি বলবো, তাড়াতাড়ি ঘরের ভিতরে আয়, প্ল্যানিং করি। আমাগো শোন শোন, এই জায়গায় আয়, আমাগো এই জায়গায় এখন অনেক কাজ আছে, ফ্র্যাঙ্কলিন দলবল নিয়ে আসবে বোধহয়, বুঝলি তো? তাড়াতাড়ি আমরা এখানে আমাদের প্ল্যানিংটা তোদেরকে বলে দিই। তো শোন, বুঝলি?
লা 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 লা, ওই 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 ওই। ভাই আমি হচ্ছে একদম রাশ গাড়ি চালাই ভাই, আমার গাড়ি ভাই একদম ব্রেক ভাই দেই না, আর যখন দেই ডিস দেই ভাই। আমি যখন গাড়িতে ইয়ে দেই তখন ডিস দিই, কিন্তু এ কি, ও মাই গড, আমার এত গাড়ি কোথায় গেল? এ টমি, টমি আমার গাড়ি কোথায় গেল?
মালিক, মালিক,
ও ভাই সাব, আমার টমি কান্তাছে, তার মানে ও ভাই, ও ভাই এটা কি দেখতেছি? ও মাই গড, আমার এখানে আরো গাড়ি ছিল, ওইগুলো কই গেল? আর ওটার সামনে দিয়ে ধোঁয়া বাড়িতেছে কেন? নিশ্চয়ই কোনো একটা গড়বড় হয়েছে ভাই, নিশ্চয়ই কোনো একটা গড়বড় হয়েছে ভাই, কোনো গুন্ডা বাহিনী মনে হয় আইছিল ভাই, আমি শিওর ভাই, আমি আমি ড্যাম শিওর ভাই, আমি ড্যাম শিওর ভাই, কোনো একটা গুন্ডা বাহিনী আইছিল। পিনচ্যান, পিনচ্যান ভাই না কই তুই? পিনচ্যান কোনো সারা শব্দ দিতাছে না। পিনচ্যান, পিনচ্যান রে, পিনচ্যান বাবা, বাবা বলছি পিনচ্যান কই? আর কি হয়েছিল বলো তো, খুললে বলো, বাড়িতে কারা আইছিল?
আমি তোর সাথে কথা বলবো না, তুই সব সময় মারপিট করে আসবি, বাড়িতে গুন্ডার দল চলে আসবে আর বাড়িতে সব ধ্বংস করে যাবে।
ও ভাই সাহেব, আমি কখন মারপিট করে আসলাম বাইরে? পিনচ্যান, এ পিনচ্যান, তুই এরকম করে হতবাক হয়ে দাঁড়ায় রইছিস কেন?
মাম্মা, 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 আমাকে মারছে গুন্ডা, গাউডিয়া গরম গরম, গাউডিয়া গরম বাড়িতে সে মাম্মা, মাম্মা।
হ্যালো সিনচ্যান, শোন শোন শোন, কি কাণ্ড ঘটছে সিনচ্যান?
কি হয়েছে মামা? ও মামা কি হয়েছে? তুমি আমি তো স্কুলে। মামা কি হয়েছে?
সিনচ্যান কতগুলো গুন্ডা নিয়ে তুই ইসে থাক, ওই কনস্ট্রাকশন এরিয়ায় থাক, আমি যাচ্ছি। তো ভাই সাহেব, ভাই সাহেব আমার আর দেরি করার সময় নাই, আমাকে পিনচ্যানটা অজ্ঞান করে থুই গেছে। আর ভাই ও বললো গরম গরম বললো, তার মানে lava titan. Hello Jhantu police, Jhantu police বলছে আমাদের বাড়িতে হামলা করছে, আমিও কিন্তু ছাড়বো না, আমি এই তোমার ইনফরমেশন দিয়ে দিলাম, ইনফরমেশন তুমি পাই গেছো। এবার যাক ভাই, যাক ভাই। আর আমার এখানে গরম, গাড়ির ইঞ্জিন দেখছো ভাই, ইঞ্জিন দিয়ে ধোয়া বাড়িতেছে। ও মাই গড ভাই, আমি আজকে কোনো মতেই ছাড়বো না বন্ধুরা, আমি আজকে কোনো মতেই ছাড়বো না বন্ধুরা। আমি এখন বেরোলাম, কিন্তু আমি কি দেখলাম এটা? ও ভাই সাহেব, এখানে লাভা টাইটান কি করতে আইছে? ওই ওই ওই, তুই তুই আমার গাড়িতে চাপতেছিস কেন? ওই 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 ওই, তুই আমার গাড়িতে চাপতেছিস কেন? কি হয়েছে বল? এ আমার বাড়িতে কে অ্যাটাক করছে তোরা?
সরি ফ্র্যাঙ্কলিন দা, আমরা চারজন আর তিনজন ভালো লোক, আর আর একটা গুন্ডা বাহিনী আছে। আমরা তোমার বাড়ি কিছু করিনি, কিন্তু ওই ওই গুন্ডাটা আর কতগুলো লাভা টাইটান শয়তান, ওরা তোমার ভাগনাকে মারছে, তোমার গাড়ি ব্লাস্ট করছে, সবকিছু ওরা করছে। আমরা ভালো দেখে তোমারে বলতে আইলাম, তুমি আমাকে মেরো না, তুমি আমাকে মেরো না।
ব্যাস ব্যাস, বুঝে গেছি বুঝে গেছি, যা বোঝার বুঝে গেছি। এ তোরা তোরা চাপিস না, দেখ লাভা টাইটানের উপরে আমার কিন্তু আর এক ফোঁটা মানে ভালোবাসা নাই, বিশ্বাস নাই, এক ফোঁটা কিচ্ছু নাই। তুই তোরা তোরা দাঁড়া, তোকে জলের মধ্যে নামাই দিম আমি। নে, আমার গাড়িটাও ইঞ্জিনটা ঠান্ডা হোক, আর তোরাও জলের মধ্যে থাক, তোরাও জলের মধ্যে থাক। লাভা টাইটানের প্রতি আমার আর এক ফোঁটা বিশ্বাস নাই লাভা টাইটানের উপর। ওই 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 তোরা জলের মধ্যেই থাক। দাঁড়া, আমি আমি আমার গ্যারেজ থেকে গ্যারেজ থেকে আমার একটা নতুন গাড়ি পারচেস করতে হবে ভাই, যে করেই হোক ভাই। আমি আমার কেটিএম নিয়ে ভাই চললাম। আমি ভাই সিনচানের কাছে যেতে হবে ভাই, ও ওইখানে গুন্ডা নিয়ে দাঁড়ায় থাকবে কনস্ট্রাকশন এরিয়ার ওই সাইডে। তো ও ও ও ভাই সাব, আবার আরেকটা লাভা টাইটান আছে। এই লাভা টাইটান, আমি সব বুঝতে পারছি, আমি সব বুঝতে পারছি, তোরা এইখানে আয়, এখানে আয়, তোরা জলে থাক, তোরা জলের মধ্যে দম দম ঘুরতে ঘুরতে মর, দম ঘুরতে ঘুরতে মর। আর আমার ভাগ্নে পিনচ্যান রে, তোরা পিনচ্যান রে টার্গেট করছিস তোরা সবাই মিলে, আমি কি কিছু বুঝতে পারছি না? দাঁড়া দাঁড়া, এর যে অ্যাকশন কত ভয়ানক হইতে চলতেছে তোরা তা বুঝবি না, তোরা তা বুঝবি না। আজকে ভাই না মাইরে আমি ছাড়তেছি না ভাই, আজকে আমি দেখতেছি ভাই লাভা টাইটান ভার্সেস আমি। ও ভাই সামনে ট্রেন আসতেছে, আমি এখন পাঙ্গা মঙ্গালে কিচ্ছু লড়ুম না, আমার এখন মিশন যেটা সেটা সাকসেস করুম ভাই, সাকসেস করুম। তো আমি দেখো ভাই ভাই তাড়াহুড়া করে কিন্তু আমি আমাদের যে ইয়েটা রয়েছে শোরুমটা, শোরুমে চলে আসি। এবার তারা, ও মাই গড, ও শিট ভাই, আমি এই গাড়িটা পারচেস করতাম না ভাই, হাত লাগে গেল, হাত লাগিয়ে গেল। না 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 না, এই গাড়িটা আমি ব্লাস্ট করে দিম ভাই, ব্লাস্ট করে দিম। তারপর আমি ভাই এখান থেকে ল্যাম্বরগিনি নিম, ল্যাম্বরগিনি ছাড়া হাই স্পিডের গাড়ি চলে ভাই। লে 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 দিছি ভাই ব্লাস্ট করে, কিন্তু এখনো পর্যন্ত হাততালি দিল না বদমাশগুলা। লে লে এবার দেখো হাততালি দিছে, লে দিছি, তখনও দিছি। দেখ ওরা কি বলবো গাইস, দেখো গাড়িটারে ব্লাস্ট করে দিলাম, তারপরে ওরা হাততালি দেয়। আমি যে এদেরকে কি বলবো, এবার আমি ল্যাম্বরগিনি নেব তখন তোরা হাততালি দে তো সেটা মানা যায়, কিন্তু এখন হাততালি দিলে মানা যায়? তো বন্ধুরা দেখো আমি কিন্তু এখানে ল্যাম্বরগিনি পারচেস করছি। আর তোমাদেরকে আমি বলে রাখি বন্ধুরা, তোমরা তো আমার ছোট ছোট ভাই হও, তো তোমাদের ছোট ভাই হিসেবেই আমি বলছি যে ভাই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমাদের ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর কমেন্টে লেখো তোমাদের ভিডিও কেমন লাগে। সিনচ্যানের দেখেছো ভাই আজকে পিনচ্যানের কত বড় বিপদ হলো ভাই, পিনচ্যানকে বাড়িতে এসে ভাই, এদিকে আমি ভাই বাড়িতে নেই, আমি কাজে গেছি, ওইদিকে সিনচ্যান স্কুলে গেছে ভাই, মাঝখান দিয়ে ভাই বাড়িতে বাবা রয়েছে, বয়স্ক মানুষ ভাই, বাবা কি করবে? এদিকে যদি লাভা টাইটান এক গ্রুপ মিলে এসে ওকে মেরে চলে যায় পিনচ্যানকে, তাহলে ভাই কে ঠেকাবে ভাই? না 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 ভাই আমার মাথা ভাই ঠিক নাই ভাই, আজকে তো ভাই লাভা টাইটান আজকে না শেষ করে ছাড়তাছি না ভাই, আমি কোনো মতে ছাড়বো না ভাই, এক মুহূর্তের জন্য ছাড়বো না ভাই। কেন ছাড়বো, কেন ছাড়বো ভাই? ভাই আমার মাথাটা অলরেডি এমনি ভাই ব্লাস্ট হয়ে যাবে এরকম একটা গরম হয়েছে ভাই। তোমরা বিশ্বাস করবে না আমার মাথাটা কতটা যে গরম হয়েছে ভাই। ওরা ওই রকম করে কেন আসবে? আর ভাই তো আমি কনস্ট্রাকশন এরিয়ায় চলে আইছি ভাই, দেখো একটার পর একটা লোক উড়াই দিতেছি ভাই, আমি লিটারালি ভাই একটার পর একটা লোক উড়াই দিতেছি, আমার সামনে যে আসতেছে ভাই তারে উড়াই দিতেছি ভাই। আরে এইখানেই তো সিনচানের আসার কথা, সিনচানরে আমি এইখানেই বলছি তো। এ সিনচান, সিনচান কই তুই? তুই কি দলবল রেডি করলি সিনচান? হে ভাগনা, ভাগনা রে, ওহ মাই গড, ওরা কখন আসবে আমার আর সহ্য হইতেছে না, কখন পিটামো আগো, পিটাইতে আমি যাম কখন? আহ, কই? ও ও ও ও ও ভাই সাব, সিনচান তো কাজ করে ফেলছে। ও মাই গড সিনচান ভাগনা, thank you ভাগনা, এইটুকুর জন্য তোরা আমি thank দিতেই thank you দিতেই পারতাছি, কেননা তুই কতগুলো লোক, ও বাবা আরো লোক, ও বাবা কাফি কাফি, এই কটা লোকে কাফি বুঝলি তো। সিনচান চল, আমাদের প্ল্যানিং আর দেরি করে লাভ নাই, চল চল চল। সিনচান তোর ভাই পিনচান রে মারছে, তুই ভাবতে পারোস সিনচান?
হ মামা, আমারও কি রাগ হইতেছে না, আমার মামা যে কত রাগ হইতেছে মামা, তুমি বুঝতে পারতেছো না মামা, বুঝলা ডোমিনিক, তুমি বুঝতে পারবা না মামা আমার যে কত রাগ হইতেছে। আমার ভাই রে, আমার ভাই, দাঁড়া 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 রে তোরা, আমারে বসতে দে, আমারে বসতে দে। আমি মামা গো, আমার ভাই রে ওরা কিভাবে হার্ট ফেল করে দিয়ে চলে গেল, আর আমি কি বসে থাকুম? আমি স্কুল থেকে পলাই চলে আইছি মামা, স্কুল থেকে পলাই আইসে আমি গ্যাং বালোরে রেডি করলাম। দেখছো মামা, তুমি তাড়াতাড়ি এবার নিয়ে চলো তো, কোথায় কোথায় আজকে লাভা টাইটান ডে যদি না দেখছি, লাভা টাইটান ডে আজকে যদি না পিটাইছি মামা, আজকে কাঁচা কঞ্চি দিয়ে পিটাম লাভা টাইটান ডে, বুঝলাম মামা? আও ওই দেখো মামা, তুমি কিভাবে গাড়ি চালাও মামা, তোমার মাথাটা গরম হয়ে গেছে মামা, তোমার মাথাটা একটু আস্তে করো, ঠান্ডা করো মামা, নাহলে তো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে আমরা মরে যাম। ব্যাং তুমি একটু সাবধানে গাড়িটা চালাও মামা, তুমি ব্যাং মাথা গরম করে না, অত মাথা গরম যা করার সব আমি করব। ব্যাং আমার ভাইরে ও ইয়ে করছে, তোমার তো ভাগ্না, আমার ভাই ও, আমার মাথা গরম হওয়া বেশি উচিত, কিন্তু তুমি মাথা গরম করতেছো বেশি মামা, তুমি একটু গাড়িটা সাবধানে চালাও। ওই দেখো, ওই দেখো ভাই, ডিশটা দিও না মামা, এই সব জায়গায় ডিশ চালালে হয় ব্যাং, তুমি কি বুঝো না মামা?
সিনচান আমার মাথায় একদম আগুন দৌড়াইতেছে, আগুন। দেখ গাড়ির গাছ আমি ভাঙ্গা ফেলবো, আমি এত এক্সেলেটর দাবাবো, কিন্তু আমি ওটা সামনে কি দেখতেছি ওইগুলা?
লাভা টাইটান কি অত বড় বড়? হ্যাঁ সিনচ্যান, আমরা কি পারবো এত বড় বড় লাভা টাইটানের সঙ্গে? এ সিনচ্যান, ও মাই গড, ও ও দাঁড়া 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 দাঁড়া, ভালো করে দেখে নি আগে। আরে গাড়ির ধোঁয়াই তো বুঝতে পারতেছি না সিনচ্যান। ওরে বাপরে, এ সিনচ্যান, ও ভাই সাব, সিনচ্যান আমরা কি পারবো?
মামা দেখো, তুমি একটা কথা আমার জবাব দাও, তোমার কাছে কি রকেট লঞ্চার নাই? তোমার কাছে কি একে ফোরটি সেভেন নাই? হ্যাঁ, তুমি কি পারবা না এর সঙ্গে? তুমি কি মামা আমার একে ফোরটি সেভেনটা দাও, নাহলে আমার এই রকেট লঞ্চার দাও, দেখো আমি কি করি। মামা তুমি তো বুঝতেই পারতেছি না তুমি কি বলতেছো। হ্যাঁ, তোমার কাছে এত তোপ রয়েছে, রকেট লঞ্চার রয়েছে, তারপরেও তুমি ভয় পাইতেছো মামা? হ্যাঁ, আর সামান্য লাভা টাইটেন, আর আর সব থেকে বড় কথা আমার ভাই পিনছেন রে, ওরা হার্ট ফেল করে মাইরে দিয়ে চলে আইছে, আর আমরা কি বসে থাকুম? হ্যাঁ, আমাকে কিছু একটা কি অ্যাকশন নিম না মামা? এই তো ঠিক ঠিক করতেছো মামা, এই তো ঠিক করতেছো, উড়াই দাও উড়াই দাও, উল্টাই পাল্টাই দাও, উল্টাই পাল্টাই দাও মামা। মামা নাহলে তুমি তুমি আর ড্রাইভারের পথটা থেকে আমারে আমারে দাও, ড্রাইভারের জায়গাটা আমারে দাও মামা, আমারে দাও। এই তো এই তো, ঠেলো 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 ঠেলো, এক্সেলেটর বাড়াও, এক্সেলেটর গিয়ার গিয়ারটাও বাড়াইতে হয় এক্সেলেটরের সঙ্গে সঙ্গে। এই তো গিয়ার গিয়ার বাড়াও, গিয়ার। ও মাই গড মামা কোথায় ঢুকাই দিতেছো ব্যাং। বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করবে না, করবে না ব্যাং।
আরে দাঁড়া সিনচ্যান, দাঁড়া দাঁড়া, আগে জিনিসটা দেখি আমি কি। ও গাড়ির ব্যাংক আমাকে একটু দেখতে দিবি না? ব্যাংক সিনচ্যান, অত তোরও তো মাথা গরম হয়ে যাইতেছে সিনচ্যান, যে তুই মাথা গরম করে বলতেছিস সাবস্ক্রাইব করবা না, লোকে তো সাবস্ক্রাইব করবে, আর তুই ওরকম বলছিস কেন? হ্যাঁ সিনচ্যান, তুই তুই তো বাচ্চা ছেলের মতো কথা বলছিস। সাবস্ক্রাইব না করলে আমাদের ভিডিও আর দেখতে পারবে নাকি? তোরা আমার পাগলামি পিনচ্যান রে, এরা কি দেখতে পাবে নাকি? হ্যাঁ দাঁড়া, এই যে সবাই নাম, এই তোরা নাম, ও ওই দেখ ওই দেখ ওই দেখ, সবাই দেখ কিভাবে নামে এরা, উইরে মুইরে ভাই কিভাবে নামে ভাই, তোদেরকে আমি কি বলবো? হ্যাঁ তোরা কি উইরে মুইরে ছাড়া নামতে পারিস না? হ্যাঁ তোরা উড়া ছাড়া নামতে পারিস না? দেখ আমি এবার কি করবো, সুপার জাম্প আমি অ্যাক্টিভ করে দিতেছি। হ্যাঁ জিরো জিরো থ্রি, আমি সুপার জাম্প অ্যাক্টিভ করলাম, আর এখানে একটা সিংহ আইছে, লে যা এবার ভাগ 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 এখান থেকে ভাগ, কাঞ্চোরা কোথাকার কাঞ্চোরা। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ভাই ছাদের উপরে আইছি ভাই।
মামা লাভা টাইটান গুন্ডা মুন্ডা আছে উপরে, মামা গো থাকলে বলো আমি উপরে যাইতেছি।
এ ভাই না, কেউ তো নাই রে এখানে। হ্যাঁ কেউ নাই, বাইরে খালি কতগুলো ওইরকম ভাই লাভা টাইটান সাজাই ধুয়ে চলে গেছে ভাই সাব। তার মানে আমাকে দেখে মনে হয় ভয় পাইছে ভাই, নিশ্চয়ই এইটাই হবে ভাই, আমাকে দেখে মনে হয় ভয় পাইছে এই গ্যাং ভালো। সিনচ্যান সিনচ্যান রে, এ আমাকে দেখে মনে হয় ভয় পাইছে। তাহলে আমরা কি করি বলতো, আমাকে এখন কাজ কি?
কি আবার কাজ মামা? তুমি এগুলো সব উড়াই দিবা এখন রকেট লঞ্চার দিয়ে, তোপ দিয়া। তুমি যদি না পারো তাহলে আমারে দাও মামা, তুমি যদি না পারো তাহলে আমারে দাও।
আরে সিনচ্যান আমি পারবো না এমন একটা কথা হলো? তুই একটু গাড়ি থেকে জল খেয়ে নে, গাড়ি থেকে একটু জল খেয়ে নে তো সিনচ্যান। তুই এ সিনচ্যান তুই একটু গাড়ি থেকে জল খেয়ে নে, তোর গলাটা হাঁপাই গেছে আমি বুঝতে পারতেছি। দাঁড়া আমি এদিকে ফাটাইনি, আমি ফাটাইনি, একটারও ছাড়বো না ভাই। ওরা কি কি লাগাই দিয়ে গেছে এইখানে, বড় বড় লাভা টাইটান রেখে গেছে, তার মানে কি আমরা ভয়ে পালাই যাব? ওরা এইটা ভাবছে। তা কোনোদিন হবে না ভাই, তা কোনোদিন হবে না ভাই, এক ভাই একবারও হবে না ভাই। আমরা ভাই কোনো মতে একটারও ছাড়বো না জিন্দা। এই দেখ দেখ এক এক করে উধাও হয়ে যাবে। আমরা ভাই রকেট লঞ্চার দিয়ে আগুন ধরাই দেবো, আর ওরা ভাই সব এক এক করে ভাই যাবে, এক এক করে যাবে ভাই। পায়ে আগুন ধরাই দিলে ভাই সমস্ত শেষ ভাই, সমস্ত শেষ, তাই না রে গ্যাং ভালো?
ইয়েস বস, একদম ঠিক কথা বলেছো তুমি, বস বলেছো।
ইয়েস বস, ইয়েস বস, ঠিক কথা বলেছো। হ্যাঁ রে গ্যাং ভালো, আমি সবসময় ঠিক কথাই বলি। আমি একটারও রাখবো না আজকে, একটারেও রাখবো না। একটারে রাখলে তুই খালি বলিস যে ফ্র্যাঙ্কলিন দা তুমি আজকে সব কটারে ছাইড়ে দিয়ে আইলা, আমি কাউরে ছাড়বো না ভাই। আর মাত্র দুইটা রইছে, লে ভাই লে। আর আজকে যদি ভাই লাভা টাইটানের গ্যাং আমি ভাই ভয়ে পালাইছে, নিশ্চয়ই ভয়ে পালাইছে। ওরা যদি ভয়ে না পালাইতো তাহলে তো ভাই আজকে আজকে অগো ভাই মালামাল আমরা হয়ে যাইতাম। কেননা অগো মাইরে অগো কিডনিগুলো নিয়ে যাইতাম ভাই, কিডনিগুলো বিক্রি করে দিতাম ভাই। অলরেডি ভাই বিক্রি যদি না করতাম ভাই তাহলে আমার নাম দিয়ে নাম রাখতা তোমরা ভাই। তো দেখো ভাই এই গ্যাংবালো আমরা কিন্তু মোটামুটি সমস্তই কমপ্লিট করে দিছি। এবার চল চল তাহলে, আজকে তো এখন ওরা আর নেই, লাভা টাইটানের দল ভয়ে পালাইছে। ও আমার আগমন দেখে ওরা ভয়ে পালাইছে। তোরা সাবধানে গাড়িতে চাপ বুঝলি, ঠেলাঠেলি ধাক্কা ধুক্কি ধাক্কা ধুক্কি ঝুঁকি মুক্কি কম কম করিস, কম কম করিস, দেখিস দেখিস দেখিস। সিনচান সিনচান তুই পরে চাপ, সিনচান তুই পরে চাপ, সিনচান তুই পরে চাপ, আগে ওগো চাপতে দে, ওগো চাপতে দে, সবার কোলে তুই চাপবি সিনচান। এই তো এই তো সিনচান, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এখনই গাড়িটা টানলাম। এবার তুই সিনচান, সিনচান তুই পরে চাপ বলতেছি, সবার পরে। যাক যাক ঠিক আছে, চল তোদেরকে নিয়ে বাড়িতে গিয়ে আমি এখন কিছু খাওয়াই, কারণ তোরা আমার সঙ্গে এলি, আমাকে হেল্প করার জন্যই তো তোরা এসছিস আমাদের বাড়িতে। তো ও মাই গড, এইখানে ধাক্কা লেগে গেল। তো আর শায়দ আর ধাক্কা লাগবে না, আর ধাক্কা লাগবে না। তো বন্ধুরা তোমরা এখনো পর্যন্ত যারা যারা লাইক সাবস্ক্রাইব করোনি, লাইক সাবস্ক্রাইবটা করে দাও বন্ধুরা। আর দেখো ভাই আমি এখন কিন্তু গ্যাং ভালো সবাইকে নিয়ে ভাই আমি কিন্তু আমাদের বাড়িতে যাচ্ছি। বাড়িতে না গেলে ভাই ওরা কিরকম বলবে না ভাই যে ফ্র্যাঙ্কলিন দা আমাদের আজকে নিয়ে গেল শুধু শুধু, আমাদের কিছু খাওয়ালো না, কিছু ট্রিট দিল না, এই সমস্ত ওরা বলবে। তো তার থেকে ভালো আমি ওদেরকে বাড়িতে নিয়ে আসি, বাড়ির ভিতরে ঢুকাই, ওদেরকে কিছু খাওয়াই। এ টমি, টমি গুড নিউজ, আমাকে দেখে সবাই ভয়ে পালাই গেছে বুঝলি টমি রে, ওরা সবাই ভয়ে পালাইছে। এই গ্যাং ভালো আসতে নামবি, উক্কি ঝুঁকি বেশি দূরে যাবি না তোরা। ওই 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 সিঁড়ি কোথায় কোথায় উঠতে গেছে। ও মাই গড, এখনো হাওয়ায়, এখনো হাওয়ায়, এখনো হাওয়ায়। ও মাই গড ভাই সাব, তোদের নিয়ে না আমি আর পারছি না ভাই, তোরা কেন তো লম্বা লম্বা জাম্প দিয়ে পালাস? হ্যাঁ আয় তাড়াতাড়ি আয়, তোদেরকে খেতে দেবো না। হ্যাঁ তাড়াতাড়ি আয় রে, আয় আয় আয়। ওই দেখো ভাই কোথায় রয়েছে ভাই, এগুলো তো কাছে, ওই দূরে রয়েছে দেখো ভাই, ওই দেখো আসতেছে। ও মাই গড ভাই সাব, সিনচ্যান রে, এ সিনচ্যান, তাহলে সবার জন্য আজকে বিরিয়ানির প্রোগ্রাম করি নাকি? সবাই আজকে বিরিয়ানি খাক নাকি? ফ্র্যাঙ্কলিন, সিনচ্যান কি বলিস?
মামা বিরিয়ানি তো হইব রাইতে বেলা, এখন যা আছে তাই ওকে খাইতে দিয়ে দাও বুঝলা মামা। বিরিয়ানি রাইতে বেলা খাবো, ডিজে বক্স আনবো, তারপরে একসঙ্গে পিকনিক করবো আমরা আজকে সবাই মিলে। আজকে কাউরে যাইতে দেবো না। এই গ্যাং বলো, তোমরা কেউ যাবা না কিন্তু আজকে আমাকে এই বাড়িতে আজকে আমাকে পিকনিক হইব। আর আমার পিনচান ভাই দেখি, ও মামা পিনচান ভাই, পিনচান ভাইয়ের কাছে একবার চলো মামা গো, ও মামা একবার পিনচান ভাইয়ের কাছে চলো, চলো চলো তাড়াতাড়ি চলো। পিনচান ভাই দাও নড়ে না সরে না কি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিনচ্যানের কাছে যাওয়া দরকার। পিনচ্যান, পিনচ্যান রে, তুই কি ভয়ে এখনো কাঁপছিস? ও মাই গড, ও শিট ভাই, পিনচ্যান এখনো সেই এক জায়গায় দাঁড়িয়ে আছে। পিনচ্যান তুই একটু কথা বল পিনচ্যান।
মামা মামা মামা, আমার খুব ভয় লাগছে মাম্মা, খুব খুব ভয় লাগছে।
পিনচ্যান আমরা রিভেঞ্জ নিয়ে আসলাম, রিভেঞ্জ আমাকে হয়ে গেছে, আর তুই ভয় পাস এখনো? তো বন্ধুরা আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে লেখো কেমন হলো। আর বাই বাই বন্ধুরা, টাটা।